তো গাইস, না মানে ভাই একটাই তো মন, আর কতবার জিতবে, কতবার? তো গাইস, যেমনটা কি আমরা জানি, সৌমি বেশ কদিন ধরে বৃন্দাবনেই আছে, ঠিক আছে? সে সেখানেই তার বার্থডে সেলিব্রেট করেছে। ইভেন সে কত বড় ভক্ত, সে কত বড় কৃষ্ণ ভক্ত এই কদিনে সে প্রমাণ করে দিয়েছে। ইয়েস, সে মন্দিরের সেবায় ঝাড়ু লাগিয়েছে। ইভেন এই যে এই যে শিবরাত্রি, শিবরাত্রিও কিন্তু সে সেখানেই উদযাপন করেছে। ইউনো, শিবরাত্রির যে ব্রতটা সে সেখানে উদযাপন করেছে শিবের মাথায় জল ঢেলে। সেটাও আমরা দেখলাম, সেটাও সে বৃন্দাবনেতেই পালন করেছে। তো তারই অপার ভক্তি দেখে, তারই অপার ভক্তি দেখে এক মুসলিম ফ্যান, ইয়েস, সৌমির এক মুসলিম ফ্যান তার ওই শিবরাত্রির শিব ঠাকুরের মাথায় জল দেওয়ার, জল ঢালার যে পোস্টটা আছে বা যে রিলটা আছে তার নিচে কমেন্ট করেছে, ঠিক আছে? সৌমির এক মুসলিম ফ্যান কমেন্ট করেছে, সে লিখেছে, আমি মুসলিম, আমি আপনার একজন খুব বড় ভক্ত, আপনার ভগবানে এমন ভক্তি শ্রদ্ধা দেখে খুব ভালো লাগলো। আমি আল্লাহর কাছে প্রার্থনা করি বা দোয়া করি যাতে তিনি আপনারও আপনার পরিবারের সকলকে খুব ভালো রাখেন, আমিন। বাংলাদেশ থেকে ভালোবাসা। আন্টি ও আঙ্কেলকে আমার সালাম মানে প্রণাম। বুঝতে পারছো? সেই কমেন্টটা করেছে এক মুসলিম ফ্যানও সৌমির এই ভক্তি দেখে আপ্লুত হয়ে গেছে, তারও মন সৌমি জয় করে নিয়েছে। বুঝতে পারছো? হতে পারে সে অন্য ধর্মের মানুষ, বাট তারও খুব ভালো লেগেছে এই জিনিসটা। তো এবার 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 ভাই এবার হচ্ছে আসল ব্যাপারটা। সে তো কমেন্ট করেইছে, এবার তার কমেন্টের রিপ্লাই সৌমি কি বললো? সৌমি ভাই তার কমেন্টের রিপ্লাই এমন কিছু লিখেছে যেটা ভাই সবার মন জিতে নিয়েছে। সে আবারও প্রমাণ করে দিয়েছে ধর্ম নিয়ে, এই যে ধর্ম নিয়ে তোর ধর্ম এই, আমার ধর্ম এই, তারপর ধর্ম নিয়ে নাক সাটকানো, বুঝতে পারছো? এসব জিনিসকে সে কোনো ইউনো পরোয়াই করে না, সেই জিনিসটা সে আবারও প্রমাণ করে দিয়েছে। তো সৌমি এই কমেন্টের রিপ্লাই লিখেছে, আমি আল্লাহরও ভক্ত, বুঝতে পারছো? সৌমি লিখেছে আমি আল্লাহরও ভক্ত, যখনই আমার কানে আজানের শব্দ আসে আমার গায়ে কাঁটা দেয়। বুঝতে পারছো? এটা সৌমি লিখেছে। ইয়েস, সে তার ফ্যানের কমেন্টে রিপ্লাই করেছে, সে সে তার এক মুসলিম ফ্যানের কমেন্টে রিপ্লাই করেছে। আপনাকেও ওয়ালাইকুম সালাম। বাহ, হেভি লাগলো, ঠিক আছে। সৌমিতে সব ধর্মকে সম্মান করে, রেসপেক্ট করে, এটা জেনে বেশ ভালো লাগলো। আর সৌমি কিন্তু এখানে একটা ধর্মের প্রতি শান্তির বার্তা ছড়িয়ে দিল। এখানে কিন্তু অনেকে ইনফ্লুয়েন্স হবে, যাদের মনে কোনো ধর্মকে নিয়ে কোনো ছোটো বড়ো জিনিস থাকতো, তারা কিন্তু অনেক কিছু শিখলো এখান থেকে, যে না, সব ধর্মই সমান। মানুষ খারাপ হতে পারে, বাট ধর্ম ধর্মের মধ্যে কিন্তু ভাই এই ধর্ম নিয়ে যে লড়াই যুদ্ধ, সৌমি যেহেতু সৌমি যেহেতু অনেককে ইনফ্লুয়েন্স করে, তো অনেকে কিন্তু শিখবে যে না। তবে এই কথাটা কিন্তু সৌমি দারুণ বলেছে যে আমরা যখন আজান শুনি সত্যি গায়ে তো কাঁটা দেয়, একটা অনুভূতি কিন্তু আমরা ফিল করতে পারি। দেখো সবই তো ভগবান, তাই না? আমরাও কিন্তু ফিল করি সেটা। আর সেটা কিন্তু সৌমি খুব সুন্দরভাবে কমেন্টে রিপ্লাই লিখেছে, এই জিনিসটা এই জিনিসটা কিন্তু ব্যক্ত করেছে। সো এটা এটা বেশ ভালো লাগলো ভাই। একটাই তো মন, আর কতবার জিতবে, আর কতবার জিতবে, তো ইয়া এটা আমার বেশ ভালো লাগলো। সৌমি তো চাইলে কমেন্ট নাও করতে পারতো, তাই না? সে জাস্ট একটা হার্ট দিয়ে ছেড়ে দিতে পারতো, বাট সে যেই শান্তির বার্তাটা ছড়িয়ে দিল, এটাই ভাই অ্যাপ্রিসিয়েটেবল। সে যে তার বহুমূল্যবান সময় বার করে একটা কমেন্টে রিপ্লাই শান্তির বার্তা ছড়িয়ে দিল ধর্মের প্রতি, কতজন করে এটা, কতজন? আমার তো ভাই দারুণ লেগেছে। বাকি তোমাদের কি মন্তব্য এই বিষয়ে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.